মেলা মেলা হই হই কাণ্ড, রই রই ব্যাপার, রই ব্যাপার বসেছে খাট পালঙ্কের মেলা, টেপা মধুপুর বাজার মেলা জমজমাট খাট পালঙ্কের মেলা। সুদূর বগুড়া থেকে আগত বিভিন্ন ডিজাইনের সুদক্ষ মিস্ত্রি দ্বারা তৈরি করা খাট পালঙ্কের মেলা। স্থান টেপা মধুপুর বাজার, গরুহাট সংলগ্ন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই খাট পালঙ্কের মেলা থেকে আপনার ঘর সাজানোর জন্য স্বল্প মূল্যে আপনারা কিনতে পারবেন ফুল বক্স খাট, সেমি বক্স খাট, জামাই বক্স খাট, রাজ পালং খাট, বোম্বাই খাট, লাভ ম্যারেজ খাট, বউ সোহাগী খাট, প্লেন খাট সহ আরও পাচ্ছেন সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের sofa set, box sofa, লতা সোফা, ঝুমকা সোফা, রজনী বক্স সোফা। ফুরিয়ে গেলে পাবেন না ভাই, দেরি না করে পরিবার সহ এক্ষুনি চলে আসুন টেপা মধুপুর বাজার, গরুহাট সংলগ্নে এক বিশাল জমজমাট জমজমাট বগুড়া থেকে আগত খাট পালঙ্কের মেলায় মেলায় মেলায়।
মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। মেলাতে নিয়ে না গেলে ও দুলা ভাই, মেলাতে নিয়ে না গেলে ও দুলা ভাই, না করি।
মেলা জমজমাট খাট পালঙ্কের মেলা। সুদূর বগুড়া থেকে আগত বিভিন্ন ডিজাইনের সুদক্ষ মিস্ত্রি দ্বারা তৈরি করা খাট পালঙ্কের মেলা। স্থান টেপা মধুপুর বাজার, গরুহাট সংলগ্ন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই খাট পালঙ্কের মেলা থেকে আপনার ঘর সাজানোর জন্য স্বল্প মূল্যে আপনারা কিনতে পারবেন ফুল বক্স খাট, সেমি বক্স খাট, জামাই বক্স খাট, রাজ পালং খাট, বোম্বাই খাট, লাভ ম্যারেজ খাট, বউ সোহাগী খাট, প্লেন খাট সহ আরও পাচ্ছেন সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের sofa set, box sofa, লতা সোফা, ঝুমকা সোফা, রজনী বক্স সোফা। ফুরিয়ে গেলে পাবেন না ভাই, দেরি না করে পরিবার সহ এক্ষুনি চলে আসুন টেপা মধুপুর বাজার, গরুহাট সংলগ্নে এক বিশাল জমজমাট জমজমাট বগুড়া থেকে আগত খাট পালঙ্কের মেলায় মেলায় মেলায়।
মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। মেলাতে নিয়ে না গেলে ও দুলা ভাই, মেলাতে নিয়ে না গেলে ও দুলা ভাই, না করি।